হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পরে আসলে ভিডিও বানাচ্ছি। আসলে ওইভাবে একটু ঠান্ডাও লাগছে, আর দেশের সার্বিক পরিস্থিতিতে আসলে ওইভাবে ভিডিও বানানো হয়নি অনেকদিন। দেশ তো এখন স্বাধীন, সবাই জানেন। একজনকে আসলে দুইটা ওষুধ পাঠাচ্ছি, একজনকে না, এটা দুইটা পার্সেল। স্বপ্নদোষের দুই রকমের বটিকা পাঠাচ্ছি একজনকে, আর একটা মালিশ, লিঙ্গের জন্য যে ম্যাসেজ অয়েল, সেই ম্যাসেজ অয়েল একজনকে পাঠাচ্ছি। কৌটায় আসলে আমার সবগুলো কৌটা একই রকম, তো সব বড়ি একই রকমের কৌটায় আমি প্যাক করি। এই যে দুই রকমের হচ্ছে বটিকা, এটা হচ্ছে স্বপ্নদোষের জন্য, এটা এক ভাইকে পাঠাচ্ছি, উনি এর আগে ওষুধ নিয়েছে, ভালো রেজাল্ট পাইছে, আবার নিবে। আর এটা হচ্ছে অয়েল, ম্যাসেজ অয়েল, জয়তনের তেল যেটা 680 টাকা, ওইটাই রিপ্যাক করা, এটাই ভালো। এটার থেকে আরও কয়েক রকমের অয়েল আছে। যাই হোক, ওনাকে যেটা ভালো হচ্ছে সেটাই দেওয়া হচ্ছে। এই দুইটা ভাবলাম যে যেহেতু পাঠাচ্ছি, ভিডিও বানানো হয় না, কিভাবে কুরিয়ার করি, কিভাবে পাঠাই আপনাদেরকে একটু দেখাই, সেজন্যই আসলে ভিডিওটা করা। অয়েলটা টেপ মেরে দিতে হবে, কারণ না হলে কুরিয়ারে যেতে অনেক সময় বের হয়ে যেতে পারে। টেপ মেরে ভালো করে পলি দিয়ে রিপ্যাক করে দিব, কারণ এটা যদি পড়ে যায় বা রাস্তায় কোনো ক্ষয়ক্ষতি হয়, সেটা আসলে আমাকে আবার দিতে হবে। কারণ কুরিয়ার থেকে বলাই আছে খুব ভালো করে প্যাকিং করে দিতে হবে, অয়েল জাতীয় কোনো কিছু দিলে পরে, কারণ এগুলো সাধারণত প্লাস্টিক তো, ওরা তো আসলে ওইভাবে একটু আঘাত খেলেই গাড়িতে যায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়, কোনো কিছু হলে পরেই ওটা ভেঙে যাবে বা ফেটে যাবে। তো এভাবে আগে এভাবে দিতে চাইছিলাম, কিন্তু এভাবে দেওয়া যাবে না, এভাবে আবার ডাবল ব্যাগে করতে হবে। এটা টেপ মেরে নিতে হবে, হ্যাঁ, যাতে আর কোনোভাবেই যত আঘাতই হোক এই অয়েল না বের হয়, কাস্টমারের হাতে যাতে অক্ষতভাবে অয়েলের বোতলটা যায়, এইভাবে জন্য ভালো করে প্যাক করা। ডাবল। এখন এগুলো ওই যে অয়েল যেভাবে টেপ মেরে দিয়েছি ডাবল করে, এটাও এই দুটোভাবে আবার টেপ মেরে তারপরে ব্যাগে ঢুকিয়ে দেবো। যাদের ওষুধ প্রয়োজন বা অনেক দিন বিভিন্ন সময় বিভিন্ন ওষুধ নিয়ে উপকার পাইছেন, যারা নিয়মিত নেন, এখন কুরিয়ার আবার খুলছে দেশের পরিস্থিতি পরে, আপনারা চাইলে কোনো কিছু প্রয়োজন হলে বলতে পারেন। কুরিয়ারে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে ওষুধ পাঠানো হয়। যারা আমাকে চেনেন, আগে থেকে জানেন, তারা তো জানেনই আমি নিয়মিত ওষুধ পাঠাই ক্যাশ অন ডেলিভারিতে। আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ওষুধ হাতে পেয়ে বুঝে নিয়ে টাকা দিতে পারবেন। আমার প্যাকিং করা প্রায় শেষ, আইডি নাম্বার লেখা শেষ, সিএন নাম্বার লেখা শেষ। এখন শুধু প্যাকিং করে ডেলিভারি ম্যান আসবে, ডেলিভারি ম্যান আসলে পরে দিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।